অসাড় হয়ে পড়ে রইল কত দামি দেহখানি। হুম, কার জানি পরাণ পাখি দেহ থেকে দিল ফাঁকি, অসাড় হয়ে পড়ে রইল কত দামি দেহখানি। দুনিয়ার লোভ লালসায় পড়ে আমরা সবাই, টাকা পয়সা রূপ গুণের কত করি বড়াই। মাটিতে পা ঠেকে না, আসমানে উঠে যেতা, আধুনিক জীবন খুঁজতে করে আরো কত কি, করে আরো কত কি। কার জানি পরাণ পাখি দেহ থেকে দিল ফাঁকি, অসাড় হয়ে পড়ে রইল কত দামি দেহখানি। ভবলীলা সাঙ্গ হবে সবাই তো জানি, দূরে কোথাও এক লহ মায়া আমার চোখখানি। চলে গেছে তার উপর যে ছাড়লো একটু আগে এই পৃথিবী, এই পৃথিবী, এই পৃথিবী। ভবলীলা সাঙ্গ হবে সবাই তো জানি, চলো তবে সময় থাকতে আমরা সবে ভালো হয়ে চলি, ভালো হয়ে চলি। কার জানি পরাণ পাখি দেহ থেকে দিল ফাঁকি, অসাড় হয়ে পড়ে রইল কত দামি দেহখানি, কত দামি দেহখানি, কত দামি দেহখানি।